কারণটা হচ্ছে সেনাবাহিনী না, সিভিলকে IKB। IKB is a Indian man. আপনারা এটা ধরে রাখেন এবং আওয়াজ তুলবেন। আমরা এই বাংলাদেশকে ইন্ডিয়ার কন্ট্রোলে দিতে চাই না। আমরা আমাদের সেনাবাহিনীকে, আমাদের দেশকে ইন্ডিয়ান কন্ট্রোলে দিতে চাই না। যদি না দিতে চান, এই আইকেবি কে তত্ত্বাবধায়ক সরকার বা যে কোনো ফর্মেই অ্যাকসেপ্ট করা যাবে না। আইকেবি কে কোনো জেনারেল ইকবাল করিম ভুইয়া কোনোভাবে অ্যাকসেপ্ট করা যাবে না। আপনি কি মনে করছেন এই সরকার থেকে একটা পাওয়ার প্ল্যান্ট আর ইউনিভার্সিটি এমনিই পেয়েছে? ইন্ডিয়ান রিকমেন্ডেশন এখানে আছে। উনি ইন্ডিয়াতে ভিজিট করার পরেই বাংলাদেশে এসে উনি ইন্ডিয়ার ইয়া অনুযায়ী আমাদের দুইটা, মানে আরো দুইটা কমান্ডো ব্যাটালিয়ন রেজ করতে পারতো, সেটাতে সে দুইটা প্যারা ইনফেন্ট্রি করেছে, যেগুলো আমাদের অপারেশনালি ইউজলেস। তাদেরকে কেন বলছে? ইন্ডিয়া হচ্ছে বলতেছে we are allies to them. এটা নিয়ে আমি আগে লিখেছি, অনেকবার অনেকবার লিখেছি। র মুক্ত দেশ আমরা চাই। র মুক্ত যদি দেশ চাই, এই ইকবাল করিম ভুইয়াকে তত্ত্বাবধায়ক সরকার বা কোনোভাবে আনা যাবে না। Take it guaranteed. এটা নিয়ে আপনারা আওয়াজ তুলেন। আওয়াজ না তুললে আপনি দেখবেন কালকে ইয়া করে, এখন যেহেতু সিস্টেম কন্ট্রোলের মধ্যে আনতেছে না, চোখ বন্ধ করে এবং দেখা যাবে আইকেবি কে দিবে, আপনারা চোখ বন্ধ করে আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা থেকে আমাদের হিরো আলমও ভালো, শেখ হাসিনা থেকে বাংলাদেশের হিরো আলমও যদি সরকার প্রধান হয়, he will run better, কিন্তু not IKB. Iqbal Karim Bhuiyan is a Indian man, remember that. এবং আপনি এটা আমি আবার বলবো, প্লিজ এই ভিডিওটা শেয়ার করেন। আমরা ওয়াকার স্যারকে চাই, ওয়াকার স্যার নিজে ক্ষমতা নিক, তারপরে তত্ত্বাবধায়ক সরকার। বাট উনি ক্ষমতা নিয়ে ইকবাল করিম ভুইয়াকে যদি দেয়, he will plan India's directive, India's directive. He is a RAW agent, he is a RAW agent. আমি আবার বলতেছি, আপনারা ইকবাল করিম ভুইয়াকে অ্যাকসেপ্ট করবেন না, আমিও করি না। এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করেন, আগেরটা এবং এটা ইয়া। বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে আর্মি অ্যাকচুয়ালি টেক পাওয়ার, কারণ বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ইনফরমেশন আসতেছে তারা হচ্ছে সিচুয়েশন স্টেবল করার জন্য। তারা এখন জানায় তারা এটা কন্ট্রোল করতে পারবে না। যেহেতু আমি সেনাবাহিনীর লোক, হয়তো আরো অন্যান্য সেনাবাহিনীর লোকদের কাছে সেম জিনিস দিতেছে। আমরা ভারত মুক্ত বাংলাদেশ চাই, ভারত মুক্ত বাংলাদেশ চাই। জেনারেল আইকেবি কে কোনো ফর্মেই, এবং এটা যখন উনি ওই যে লাল করেছিলেন তখন আমি বলেছিলাম this is plan B. আমার 2 দিন আগের ইয়াতে দেখেন, যখন রেড করেছে আইকেবি, এটা নিয়ে বিশাল, মানে এখানে যারা ডিজিএফআই পেইড যারা সাংবাদিক আছে, যেগুলোকে আমি চিনি, ওই those dogs are sharing it, মানে মোর, আমি সবাইকে ডগ বলতেছি না, কারণ অনেকে না বুঝে করছে, বাট ইনিশিয়ালি তারা শুরু করছে কি জন্য? IKB is plan B of India. IKB is, আমি আবার বলতেছি প্ল্যান বি। আইকেবি কে তত্ত্বাবধায়ক সরকার বা যে কোনো ভাবে আনা যাবে না। আওয়াজ তুলবেন। ধন্যবাদ। এবং এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করেন এবং আপনারা নিজেদের পেজের মধ্যে লেখেন তত্ত্বাবধায়ক সরকার যান, সেনাবাহিনী পাওয়ারে আসুক ঠিক আছে, not in Iqbal Karim Bhuiyan. আমরা আবার ইন্ডিয়াকে আমাদের কন্ট্রোলটা দিয়ে দিব। ধন্যবাদ।